ভেবে দেখলি না রে পাগল মন তোর আপন ভাবনা। ওরে তোমায় নিয়ে আনন্দ ধামে, বলি তোমায় নিয়ে আনন্দ ধামে, তোমায় নিয়ে আনন্দ ধামে মেতে রইল সব জনা। তোমার আপন ভাবনা ভেবে দেখলি না রে পাগল মন তোর আপন ভাবনা। তাদের সঙ্গে রঙ্গে ঢঙ্গে রইলি কত বহিরঙ্গে, তাদের সঙ্গে রঙ্গে ঢঙ্গে রইলি কত বহিরঙ্গে। ওরে ভাবলি না তার যাবি কার সঙ্গে, ওরে ভাবলি না আর যাবি কার সঙ্গে, সেই ভাবনা একদিন ভেবে দেখলি না তোমার আপন ভাবনা। ভেবে দেখলি না রে পাগল মন তোর আপন ভাবনা। দিন তোমার ফুরাইয়া যাবে, তোমার সঙ্গে কেউ না রবে। দিন তোমার ফুরাইয়া যাবে, ওরে তোমার সঙ্গে কেউ না রবে। ওরে যতই কদ অন্ধকার পথে, তুমি যতই কাঁদো অন্ধকার পথে, আলোর দিশা কেউ দেবে না। তোর আপন ভাবনা ভেবে দেখলি না রে পাগল মন তোর আপন ভাবনা। আর সময় থাকতে তাহার সন্ধান কর, যে কাটাবে সকল অন্ধকার। সময় থাকতে তাহার সন্ধান কর মনে রে, সময় থাকতে তাহার সন্ধান কর, যে কাটাবে তোর সকল অন্ধকার।
ওরে enam বলে থেকো হুঁশিয়ার, enam বলে থেকো হুঁশিয়ার, নাইলে কোনো কুলার পাবা না। তোমার আপন ভাবনা ভেবে দেখলি নার পাগল মোনা তোর আপন ভাবনা। ওরে তোমায় লয়ে আনন্দ ধামে, মনে রে তোমায় লয়ে আনন্দ ধামে, তোমায় লয়ে আনন্দ ধামে মেতে রইল সব জনা। ওরে তোর আপন ভাবনা।